বামেদের শেষ ভরসায় বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি, ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা। দু হাজার ছাব্বিশেই মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবেই মীনাক্ষীর নাম প্রস্তাব হতে পারে, এমনটাই সূত্রের খবর। কেননা মীনাক্ষী মুখার্জি মেন ফ্যাক্টর, বাংলার অগ্নিকন্যা। রাজ্যে যে শাসক দলের দুর্নীতির, সেই দুর্নীতির বিরুদ্ধে তিনি কিন্তু লড়াই করে যাচ্ছেন। ব্রিগেড সমাবেশে বামেদের যে সভা, সেই সভা দেখে শাসকের রাতের ঘুম ভেঙে যায়। এবার ভোটাররা কিন্তু মীনাক্ষী মুখার্জির ওপর কিন্তু একটা ভরসা রাখতে পারে দু হাজার চব্বিশ এবং দু হাজার ছাব্বিশে। এমনকি পথশিশুরাও স্লোগান দিচ্ছে, এই তৃণমূল আর না, চোররাজ্য গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়, এই তৃণমূল সরকার আর নয়। কেননা গ্রাম বাংলার মানুষ এবার জেগেছে, বামফ্রন্টের ওপর কিন্তু ভরসা রাখতে চলেছে আগামী দিনের মুখ্যমন্ত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি। এটাই বাংলার আশা ভরসা।